কেন স্যার, ওই জায়গায় প্লেনটা ক্র্যাশ করেছে বলে আমাদের এই প্লেনটা কি ক্র্যাশ করবে? এটা কিং হানিফ, বাংলাদেশের হানিফ আর ওয়ান সাধারণ প্রো, আমরা হচ্ছে সেই লেভেলের পাইলট।
আরে ভাই, একটু আগে এখানে এটা ক্রাশ করেছে। আর ওই যে দেখতে পাচ্ছ ভয়ানক কবরস্থান।
কি ব্যাপার, আপনার গলায় বলার সময় এরকম ভয়ঙ্কর হয়ে যাচ্ছে কেন? আরে ও কি ড্যান্স দেবে, আমাকে ড্যান্স দিতে দাও। ও মা, একারা, ওরে সর্বনাশ, আমি কাদের দেখছি এখানে? আরে এরা কেউ দেখতে পাচ্ছে না, আমি দেখতে পাচ্ছি দুই পাশে দুটো পেতনি দাঁড়ায় রয়েছে। ও বাবা, ও বাবা, এই ভূতটাকেই তো আমি ওই স্টেজে দেখেছিলাম, এখানে আসলো কিভাবে? আপনারাকে বললাম না একটা ভূত দুই স্টেজে দুই পাশে দাঁড়িয়ে রয়েছে।
আরে ভাই, তখন তো আমি কিছু দেখিনি, এখন তো দেখতে পাচ্ছি একটা মৃত লাশ দাঁড়িয়ে।
এই সামনেটা কি? এ ভাই তুমি কে ভাই? হ্যাঁ ভাই তুমি কি? আরে ভাই এসো না, কি ব্যাপার পথ আটকায় দাঁড়ায় আছো কেন? কে ভাই তুমি? ও মা, একইটা ঝলসে যা ভূত ওস্তাদ। ওরে বাবা রে,
ব্রিজের উপর থেকে যাওয়াই যাচ্ছে না।
তাই তো দেখতেছি ওস্তাদ, আপনার গাড়িটা তো আর। ও মা, কি হলো ওস্তাদ? আরে ওস্তাদ কোথায় যাচ্ছেন? আরে ওস্তাদ, কিন্তু এত কবরের মধ্যে ঘুরে ফিরে সেই একই জায়গায় আমি কিভাবে আসতেছি? আমি কোনো দিক দিয়ে বেরোতে পারতেছি না, কোনো দিক দিয়ে বেরোতে পারতেছি না।
মৃত্যু মৃত্যু।
না না, মৃত্যু না।
দেখি তোকে একটু চেক করি।
হে দেখেন, আমারে চেক করেন, দেখেন দেখেন, প্যান্ট ম্যান্ট খুলে দেখেন কি আছে দেখেন। হ্যাঁ চেক করে কিছু পাবেন? আমি ওয়ান।
ওই এত কথা বলবি না, এমনি আমরা শহরে বিপদে আছি, ভূতে ভূতে ভরে গিয়েছে, আবার তোরা। বুঝছেন ভাই, এটাই হচ্ছে এলাকার করুণ কাহিনী।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝলাম। তার মানে আপনারা সবাই এখানে কেউ খুশি নাই, সবাই বিপদে আছেন। কি সুন্দর একটা জায়গা, ছিমছাম পরিবেশ, পাহাড় ঘেরা একটা গ্রাম, এখানে আমরা আপনারা এত বড় বিপদে আছেন।
আরে ভাই, আপনারা তো ঘুরতে এসেছেন, 2 দিন থাকবেন চলে যাবেন, কিন্তু বেরোতে পারবেন কিনা এটাই হচ্ছে কথা। এর আশেপাশে শুধু মৃত্যু আর মৃত্যু, ভূত প্রেত ঘুরে বেড়ায়। আমরা যে কি ভয়ঙ্কর অবস্থায় আছি, বেড়াতে এসে আর বেরোতে পারছি না। এখানকার পুলিশেরা চেষ্টা করছে আমাদেরকে মানে এখান থেকে অন্য জায়গায় পাঠায় দেওয়ার পর কিছু মানুষকে পেয়েছে আর কিছু মানুষ পায়নি, কোনো না কোনো দুর্ঘটনা ঘটছে ভাই। খুব কষ্টে আছি ভাই, আর ভালো লাগছে না।
হ্যাঁ পুরো কাহিনীটা তো শুনলাম যে এখান থেকে কিছু দূর দূরে একটা ভয়ানক কবরস্থান আছে, সেখান থেকে নাকি যে কোনো জিনিস হেলিকপ্টার প্লেন উড়ে গেলেও নাকি অ্যাক্সিডেন্ট হয়, ভুলেও যদি কোনো প্লেন ওর পথে যায় অ্যাক্সিডেন্ট হয় পড়ে।
আরে ভাই হ্যাঁ ভাই, খুবই ভয়ানক, এগুলো আমার চোখে দেখা ভাই, মিথ্যে কথা কিছু না ভাই। কি করব দেখেন আপনারা কি করবেন।
আমরা তো কিং হানিফ বাস নিয়ে এসেছি, ওই যে পিছনে দেখা যাচ্ছে আমার ওস্তাদ ওইখানে আছে।
ওহো, আপনার ওস্তাদকে নিয়ে দেখেন এখান থেকে বেরোয় যেতে পারেন কিনা। আমরা বেরোতে পারবো কিনা বলতে পারছি না, পাসপোর্টও আটকে আছে এখানকার পুলিশের কাছে।
আমাদের সমস্যা নাই, আমাদের গ্রিন ব্লু রেড সব পাসপোর্ট আছে, সব জায়গায় যেতে পারি। যাই হোক, অনেক ভূত প্রেত আমরা ওভারটেক দিয়েছি, ইনশাল্লাহ এই এলাকার ভূত প্রেতও দিতে পারবো। আর এই ভাই কি সবসময় এরকম স্যান্ডউইচ নাকি ওটা হয়ে ঘুরে বেড়ায়।
আরে ভাই, এই মানে আসলে এই রেস্টুরেন্টটা বেশি একটা এখন আর চলছে না, সেই জন্যই চেষ্টা করছি একটু মজা দিয়ে যদি লোক আনা যায়। দেখেন ওই পাশে একজন ড্যান্স করছে।
Thank you ভাই, অনেক ইনফরমেশন দিলেন। আচ্ছা এই ব্যাপার। আচ্ছা ভাই ধন্যবাদ ধন্যবাদ। আরে তুমি কি নাচো, আমার নাচ দেখো। ইয়া উ উ ইয়া উ উ ইয়া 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 ইয়া, ডিজে ডিজে শয়তান বড়, ডিজে ডিজে শয়তান।
এ তুই কি রে ভাই এরকম আমার নাচে বিরক্ত করছিস?
আরে ভাই আমি ওয়ালালে শয়তান বড়।
আমার নাচটা এরকম করিস না, এমনি আমাদের হোটেল চলছে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কর কর ভাই নাচ কর। উহুরে আর ভাই স্যান্ডউইচ ভাই, এটা কি স্যান্ডউইচ না, এটা যেন হট ডগ ভাই।
আর বলো না, এই পোশাকটা পরে ঘুরে বেড়াতে হচ্ছে, কয়টা মাত্র ডলার পাই, কি করবো রে ভাই, হোটেল ব্যবসায় এতই লস।
বুঝতে পারছি সবার মনের অবস্থা খুবই খারাপ। এত সুন্দর পরিবেশ। ওস্তাদ
কিরে শয়তান ব্রো, কোনো ইনফরমেশন পেলি?
আরে এদিকে আসেন এদিকে আসেন,
আরে আসতেছি আসতেছি,
আপনি ওই নদীর উপর ওটা বসে রয়েছেন কেন, এদিকে আসেন।
আরে আসি আসি আসি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন একটা শহর, সেই নতুন একটা শহরে আমি আর আমার ওস্তাদ আছি, দেখতে পাচ্ছ। আর এই নতুন শহরে এসে দেখি এখানেও নাকি বিপদ আছে, মানে ভূত প্রেত সব আছে। যাই হোক এসব ভূত প্রেত আমরা নার হাত বা আমাদের। কি রে ওস্তাদ কি করছেন আপনি?
আরে ভাই সাহেব একটু পড়ে যাচ্ছে।
মনে হচ্ছে একজন নতুন ড্রাইভার গাড়ি চালানো শিখছে, এরকম একটা ভাব।
এ তুই কি আমাকে অপমান করছিস?
না না অপমান করবো কেন ওস্তাদ, আসেন আসেন, আপনি এভাবে গাড়ি চালান না, ভয় লাগে। ওস্তাদ ব্রেক, কি ব্যাপার ওস্তাদ? ওস্তাদ দরজা খুলে দেন।
দিলাম তো খুলে।
ওস্তাদ যে করুণ কাহিনী শুনলাম এই এলাকায় এসে।
কি করুন করুন কাহিনী শুনছিস?
আরে ওস্তাদ এখানে তো অবস্থা খুবই খারাপ, ভয়ানক অবস্থা। এই সামনে নাকি একটা ভয়ানক কবরস্থান আছে, ভয়ানক পেতনি আছে, যেখানে গেলে নাকি প্লেন গাড়ি সব দুর্ঘটনার কবলে পড়ে।
আরে ভাই সাহেব আমরা কত কিছু ওভারটেকিং ফোভারটেকিং দিয়ে আসলাম, আর এগুলা হোটেলে কার?
আরে না ওস্তাদ, হোটেলে এখানকার অনেক লোকই আটকে পড়ে আছে।
আরে ভাই চল তো, শুনেছি নাকি সামনে একটা অনুষ্ঠান,
হ্যাঁ ওস্তাদ আমিও শুনেছি সামনে নাকি একটা অনুষ্ঠান হচ্ছে।
তাহলে চল একটু দেখে আসি অনুষ্ঠান ফনুষ্ঠান।
ওস্তাদ এইদিকে রোডটা দেখেছেন কি খারাপ নির্জন।
আরে ভাই ওইসব আমাদের দেখার দরকার নেই, আমাদের এখন অনুষ্ঠানটা দেখার দরকার।
হ্যাঁ ভাই আস্তে আসো ওস্তাদ, আস্তে ব্যাকে নেন, হালকা ফুল কাটাবেন, ফুল কাটান, ফুল কাটান, হালকা হালকা যাবে। এই তো ঠিক আছে ওস্তাদ। এই সামনে অনুষ্ঠানটা কোন জায়গায় আছে একটু শুনে নিতে হবে,
আরে ওই যে সামনেই তো হচ্ছে।
এখান থেকে শুনে নেই।
হ্যাঁ ভাই,
ও ভাই বলো।
হ্যাঁ ভাই, এখানে অনুষ্ঠানটা কোন দিকে হচ্ছে?
ও অনুষ্ঠান ওই যে সামনে হচ্ছে, দেখতে পাচ্ছ না? চোখ কি কানা নাকি?
ও সরি সরি, নতুন এসেছে তো, এরকম অনুষ্ঠান অনেক দেখেছি। শালার বেটা একটু ভালো করে বলতে পারে না।
চল চল, সামনে তো দেখা যাচ্ছে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্সমিটি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা নিষিদ্ধ নগরী(পর্ব ৬) নিয়ে চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকের ভিডিওটাও কিন্তু অনেক অনেক বেশি কিন্তু জোস এবং মারাত্মক হতে চলেছে, কারণ আজকে আমরা একটা সুন্দর শহরে আছি আর এই সুন্দর শহরের পিছনেই কিন্তু আছে বন্ধুরা অনেক অনেক ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। যাই হোক, এখন সামনে একটা অনুষ্ঠান আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, সেই অনুষ্ঠানটায় আমরা যাব। অনুষ্ঠানটা একটু দেখার চেষ্টা করো।
এই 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 গাড়ি থামাও, গাড়ি থামাও, এই জায়গায় গাড়ি থামাও।
এই যে স্যার, কি হয়েছে স্যার?
কি ব্যাপার, এখানে গাড়ি ঢুকিয়েছো কেন? কি সমস্যা কি তোমাদের?
স্যার সব গাড়ি তো যাচ্ছে, তা আমার গাড়ি গেলে অসুবিধা কি?
এই এখানে কোনো এত বড় বাস যাবে না, এই জায়গায় রেখে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান দেখে তারপর যাবে।
ও মা, অনুষ্ঠান দেখে যেতে হবে।
চল শয়তান বড় অনুষ্ঠান দেখে আসি।
ওস্তাদ তাহলে আপনি আপনার মতো, আমি আমার মতো একটু দেখে আসি।
চল চল চল,
দরজা খুলে দেন।
এই যে দরজা খুলে দিচ্ছি।
এই তোমাদের গাড়ি কিন্তু চেক হবে, তোমাদেরও চেক হবে।
ও মা, কি ওস্তাদ, আপনি আপনার মতো, আমি একটু আমার মতো ঘুরে আসি। স্যার কেন চেক হবে?
এই বলেছি না চেক হবে, দেখি তোকে একটু চেক করি।
এ দেখেন, আমারে চেক করেন, দেখেন দেখেন, প্যান্ট ম্যান খুলে দেখেন কি আছে দেখেন। হ্যাঁ চেক করে কিছু পাবেন, আমি ওয়ান
ও এত কথা বলবি না, এমনি আমরা শহরে বিপদে আছি, ভূতে ভূতে ভরে গিয়েছে, আবার তোরা এসে ঝামেলা করছিস, সব উদ্বাস্তব।
আরে আমাদের উদ্বাস্তব কইছে ওস্তাদ,
আরে আমরা তো উদ্বাস্তবই, আমরা তো এলাকার না।
আসে না।
এ যাও যাও যাও, কোথায় অনুষ্ঠান দেখো যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এখানে একটা হানিফের গাড়ি পেয়েছি। এই হানিফের গাড়িটা আসলে বাইরে থেকে এসেছে, এদের কাছে নাকি পাসপোর্ট আছে শুনলাম।
হ্যাঁ আমাদের কাছে পাসপোর্ট আছে, ব্লু রেড হোয়াইট গ্রিন।
ও এই চার রকমের পাসপোর্ট আছে বলছে। ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে ছেড়ে দেবো একটু পরে, তাই তো? আচ্ছা
হ্যাঁ ছেড়ে দেবেন।
ও হ্যাঁ, টেনশন নাই, তোমরা চলে যেতে পারবা, কিন্তু আগে অনুষ্ঠানটা দেখে যাও।
ওরে বাবা কি বাধ্যবাধকতা, অনুষ্ঠান থেকে এখান থেকে যেতে হবে। ও পাইচাপ গরু ঘোড়ার গাড়ি, হ্যাঁ ঘোড়া কি অবস্থা? এই দেখো আমার দিকে দেখো, তুমি ড্যান্স দিচ্ছ। আরে বাবা ড্যান্স দিচ্ছে ঘোড়া। দেখো বন্ধুরা, ওই যে মায়ের সাউন্ড বক্স বাজছে, আমি তো যাই অনুষ্ঠানে। ও এখানে অনেক বেচা কেনা হচ্ছে। Wow wow wow. আরে স্যার আপনি আবার এখানে?
এই কি বলতে চাচ্ছ তুমি এখানে?
আরে আপনার ভাই কি ওইখানে?
আরে আমার ভাই, হ্যাঁ হ্যাঁ আমার এক ভাই পুলিশে, হ্যাঁ ও এখানে ডিউটি করছে।
হ্যাঁ একই রকম। ভালো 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 স্যার, সব জমজদের দল। ও কি সুন্দর জায়গা।
ভাই একটু ভিক্ষা দাও না ভাই।
আরে বাবা ভিক্ষা, আমি নিজেই এখন ফকির, ভিক্ষা দাও ভিক্ষা দাও। উড়ে শালা হেভি একটা অনুষ্ঠান হচ্ছে এখানে, ফটো সেশন হচ্ছে, ফটো সেশন। Wow wow wow, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ ফটো সেশন হচ্ছে। এই এসে গেছি আমি আবারও। কি ব্যাপার ভাই, আমরা হাজবেন্ড ওয়াইফ ছবি তুলছি আর তুমি এখানে আসলে কিসের জন্য? আমি আপনাদের পাশে এসে কাবাব মে হাড্ডি না, আমি আপনাদের মাঝখানে বসে কাবাব মে হাড্ডি।
এ ভাই চলো না।
হ্যাঁ ভাই সুন্দর ফটোগ্রাফি হবে, হ্যাঁ ভিডিও করো। এই তো ঠিক আছে ঠিক আছে, গুড গুড গুড। সারা জীবন আপনাদের মনে থাকবে আপনাদের মাঝখানে কাবাব মে হাড্ডি হয়ে এই ওয়ানালি শয়তান পড়ে এসেছিল।
এ ভাই সর সর সর।
এই দেখেছো কি বদমাশ? আরে চলে যাচ্ছে চলে যাচ্ছে, আর বদমাশ খেতে হবে না। ওরে কি ডান্সিং পাঞ্চিং, আহ আহ ডান্সিং পাঞ্চিং, আহ আহ আহ। আরে ও কি ডান্স দেবে, আমাকে ডান্স দিতে দাও। ও মা, এ কারা? ওরে সর্বনাশ, আমি কাদের দেখছি এখানে? আরে এরা কেউ দেখতে পাচ্ছে না, আমি দেখতে পাচ্ছি। দুই পাশে দুটো পেতনি দাঁড়ায় রয়েছে। ও বাবা, ও বাবা, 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 বন্ধুরা দেখো, আসলে এই এলাকাটা ভয়ানক। আমার চোখে একটা মৃত লাশ আর একটা পেতনি দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু কেউ দেখতে পাচ্ছে না। এক মিনিট, ওরে বাবা ভূত ভূত, ওই দেখেন ভূত দাঁড়িয়ে রয়েছে, ভূত ভূত।
এ ভাই তোমার কি হয়েছে? আরে ভাই আমরা তো কোনো ভূত দেখতে পাচ্ছি না। কি বলো, তোমার মাথা খারাপ হয়ে গেছে।
ওরে সর্বনাশ, ও ও,
আরে ভাই কি হয়েছে রে তোর?
আরে ওই দেখেন ওই জায়গায় ওই স্টেজের উপর দুটো ভূত দাঁড়িয়ে।
আরে কি বলিস তুই, অনুষ্ঠানটা নষ্ট করতে যাচ্ছিস?
ও বাবা, ও স্যার স্যার স্যার,
আরে কি হয়েছে রে, কি এত ডাকাডাকি করিস কেন?
ওই ওই জায়গায় ভূত ভূত ওই স্টেজে।
ওই সর পাগল ছাগল।
আরে আল্লাহ, আমার কথা কেউ বিশ্বাস করছে না। কি একটা অবস্থায় পড়লাম, খুবই খুবই ঝামেলা একটা পড়লাম, খুবই ঝামেলায় পড়লাম। এই স্যারদের কি বলবো নাকি? আরে স্যার স্যার
আরে মাথাটা খারাপ করিস না, পাগল হয়ে যাচ্ছি এই ভূতদের জ্বালায়। সবার অনেকের মুখেই শুনতে পাচ্ছি ভূত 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 ভূত।
আমারও আর ভালো লাগছে না, কি যে করবো।
স্যার, আমার কথাটা একটু শুনবেন?
আরে তুই কিসের জন্য এখানে এসেছিস?
ওই যে স্টেজের উপরে দুটো ভূত দেখেছি।
এই সর এখান থেকে, আমরা ভূত ভূত করতে পাগল হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি।
আরে আল্লাহ, কি জ্বালায় পড়লাম তো। এই অনুষ্ঠানে এসে আমি ভূত দেখেছি নিজের চোখে। আমার ওস্তাদ কই গেল? এখানে আর থাকা যাবে না, তাড়াতাড়ি যাই।
শয়তান ব্রো চলে আয় চলে আয়।
ওস্তাদ আমি ভূত দেখেছি, আমি ভূত দেখেছি।
এই কোনো ভূত পোত এখানে নাই, যাও যাও ওখান থেকে যাও, তোমাদের পাসপোর্ট আছে যখন চলে যাও। ওট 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 ওট।
ওস্তাদ আমি ভূত দেখেছি, নিজের চোখে দেখেছি ভূত।
আরে ভাই নিজের চোখে দেখিস আর অন্যের চোখে দেখিস ভাই, এখন কথা বলিস না, চল এখান থেকে বেরোয় যেতে হবে।
বুঝলাম না কেউ আমাদের কথা দামই দিল না। ওস্তাদ একটা জিনিস লক্ষ্য করেছেন?
কি
ওই যে, আরে ওই দেখেন স্টেজে ভূত দাঁড়িয়ে রয়েছে।
কই, আমি তো কোনো ভূত দেখতে পাচ্ছি না।
ওই দেখেন স্টেজে ভূত দাঁড়িয়ে রয়েছে, ওই দেখেন স্টেজে।
আরে ভাই কি না কি দেখছিস রে ভাই।
আল্লাহ কি কয়, আমি এখন কি করব? কোন দিক ওস্তাদ?
কোন দিক সেটা তো আমিও ভুলে গেলাম, এই বাইরের রাস্তায় মনে হয়।
ওস্তাদ বুঝতে আমার আসলে ভালো লাগতেছে না ব্যাপারটা।
আস্তে।
কি হলো ওস্তাদ, গাড়ি চালানো কি ভুলে গেলেন নাকি?
আরে না ভুলে যাইনি, যাচ্ছি তো।
এই সবাই বলেছে এই এলাকার মধ্যেও ভূত আছে, মানে চরম ভূত, আর সামনে একটা মৃত কবরস্থান আছে।
আরে কবরস্থানে তো সব মৃত লোকদেরই ওখানে থাকে।
ওরে বাবা, মানে খুব ভয়ঙ্কর ব্যাপার, খুব ভয়ঙ্কর ব্যাপার। আসলে এখানকার লোকেরা খুব বিপদে আছে। ওস্তাদ সামনে তো পাহাড় পর্বত।
আরে তা কি হয়েছে, ডান দিকে তো রাস্তা আছে।
ও ডান দিকে রাস্তা আছে। ও ও আস্তে আস্তে যান ওস্তাদ, আস্তে আস্তে ওস্তাদ, আস্তে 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 আস্তে, হালকা ওস্তাদ, আস্তে আস্তে যাবেন, আস্তে আস্তে যান, ক্লিয়ার, হালকার মধ্যে, হালকার মধ্যে। প্রাইভেট আস্তে আসো ওস্তাদ, খুবই ডেঞ্জারাস, ডেঞ্জারাস রাস্তা,
ভয়ানক একটা জায়গায় কিন্তু ফেসে গেছি আস্তে।
ফেসে যায়নি রাস্তাটাই এরকম। আবারে ওস্তাদ চালান চালান চালান। ও বাবা কি বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে আবার বৃষ্টি মিষ্টি হওয়া শুরু হলো। ওস্তাদ স্লো নামেন, স্লো নামেন, আস্তে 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 স্লো, আস্তে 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 আস্তে, হালকা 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 যান, খুবই ডেঞ্জারাস জায়গা। ও মা কি আসতেছে, ও ট্রাক। স্লো ওস্তাদ, স্লো,
ভাই আমি স্লো যাওয়ার চেষ্টা করতেছি তো,
আস্তে আস্তে ওস্তাদ, খুবই ডেঞ্জারাস একটা পয়েন্টে আমরা অবস্থান করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এই জায়গা সবই ভৌতিক। আরে প্লাস্টিক, আস্তে আস্তে চালান, আস্তে আস্তে চালান ওস্তাদ। খাড়া পাহাড়ে উঠতে হচ্ছে কিন্তু আবার। ওরে খাড়া, আরে ভাই রে ভাই, এমনি উঠতে পারতেছি না, তারপরে তোমরা আবার এসে গুতা গাতা মারা শুরু করেছো।
আস্তে যেতে হবে ভাই, এটা আমাদের বাংলাদেশ না, এখানে অনেক ঝামেলা আছে।
অনেক ঝামেলা, মানে অনেক প্যাঁচ গোছের রাস্তা। ওরে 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 ওরে, ওটো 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 ওটো, উঠেছে ওস্তাদ, উঠেছে ওস্তাদ, যান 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 যান। ওরে বাবারে, একই ভয়ানক রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ, এত ভয়ানক রাস্তা আমরা কিন্তু আগে কখনো চালাইনি। এই রাস্তাটা আরো বেশি ভয়ানক। আবারও এদিকে একটা প্রায় বাস আসতেছে, কি করবেন ওস্তাদ?
আরে ভাই যেভাবে পারি সেভাবে তো আগে যাই সামনের দিকে, নিচের দিকে তাকাবি না।
ওরে বাবা, নিচের দিকে কেন তাকাবো, নিচের দিকে তাকালে তো বিপদে পড়ে যাবো। আরে কি হয়েছে এই জায়গায় বাসে?
ভাই সাব আমরা বিশাল বিপদে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখান থেকে বেরোনোটা অনেক কঠিন। আজকে আমরা নিষিদ্ধ নগরী পার্ট 6 খেলতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এখনো যারা যারা পার্ট 1 2 3 4 যারা এখনো দেখোনি তারা অবশ্যই ভাই দেখে আসো ভাই, এগুলা দেখলেই বুঝতে পারবো ভাই নিষিদ্ধ নগরীটা কত বেশি ভয়ঙ্কর। এই জন্য ভাই কত ভয়ঙ্কর রাস্তা।
ওরে ওস্তাদ উঠতে পারবেন?
আরে পারবো পারবো পারবো।
ওরে বাবা রে, এরাম রাস্তায় বাবা জন্মে। ওরে ওস্তাদ,
আরে কি হলো রে ভাই সাব,
ওস্তাদ কি হচ্ছে সব?
কিছুই হচ্ছে না, ধরে থাকিস, ধরে বসিস।
ওস্তাদ এর ঘাড়ে ওর ঘাড়ে উঠে যাচ্ছেন তো।
ও বন্ধুরা দেখো কতটা ভয়ঙ্কর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এই রাস্তা সম্পর্কে আমার আর কিছু বলার নাই। আরে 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 কিসের উপরে উঠতেছি রে ভাই? ও আস্তে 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 সর্বনাশ করেছে। এইসব রাস্তায় এত বড় বড় গাড়ি ঢুকানোর দরকার কি? যাই হোক, অবশেষে একটু ফাঁকা জায়গা পেয়েছি। দেখো নিষিদ্ধ নগরীর এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর।
আরে ভাই সুন্দর হয়েছে তা কি হয়েছে রে ভাই, আমার তো সব জায়গায় ভয় লাগে।
এত ভয় পেলে চলবে
এ একটু আগে তুই ভয় পাচ্ছিলি, তুই চালা।
না? আমি আর চালাবো না, আপনি চালান।
বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কত বেশি ডেঞ্জারাস একটা জায়গা বন্ধুরা। আসতে যাই হোক, এখানে কাঠ দেওয়া আছে ভাই সাহেব, এখানে গাড়ি রাখার জায়গা আছে।
ওস্তাদ আমরা মনে হয় সেই ভৌতিক কবরস্থানের কাছে চলে আসছি। দেখেন একটা প্লেন ক্র্যাশ করেছে।
কই?
ওই দেখেন, দেখেছেন একটা প্লেন ক্র্যাশ করেছে।
আরে ভাই সাহেব তাহলে তো সমস্যা।
ওস্তাদ আমরা সেই ভৌতিক কবরস্থানের কাছে চলে আসছি। যেই তো দেখি সামনে এখান থেকে।
আরে ভাই ওইদিকে যেও না, বিপদ আছে বিপদ।
আরে দূর বেটা, বিপদ বিপদ দেখতেছে। দেখায় ওইদিকে মনে হয় সেই ভৌতিক কিছু একটা। আবার নিচে একটা পুলিশ অফিসার আছে, যেতে হবে সামনে। ওই দেখেন প্লেন ক্র্যাশ করেছে। ওখানে এক ভাই আমাদেরকে
কি বলতেছিল?
বলছিল যে এই কবরস্থানের আশপাশে যদি কোনো প্লেন টেলেন যায় সে তারা কখনোই ফেরত যেতে পারে না, তারা ক্রাশ করবেই। তাহলে একেবারে বাস্তব প্রমাণ পেয়ে গেলাম।
আরে চুপ থাকতো, ফালতু কথা বলিস না।
ওস্তাদ আমার ব্যাপারটা ভালো লাগছে না,
আরে সামনে পুলিশ অফিসার আছে, দেখি কথাবার্তা বলে দেখি কি ব্যাপার কি হয়েছে।
চলেন। ওই যে এক ভাইয়ের সাথে কথা বলতেছিলাম না হোটেলে, ওই ভাই কিন্তু আমাদের বলেছে ওনাদের নিজেদের দেখা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি একটু যেয়ে নেই, এত কথা বলিস না, আস্তে আস্তে কথা বল,
কেন আস্তে আস্তে কথা বলবো কেন, এর সমস্যাটা কি?
কোনো সমস্যা নাই,
ওরে ভাই চাপ, এখানে একটু ব্যাপারটা শুনে যাই কি হয়েছে ব্যাপারটা। ওস্তাদ দরজাটা খুলে দেন দি।
যা
দেখেছেন ওস্তাদ এইদিকে এলাকাটা কিন্তু খারাপ,
শুনে আয়, শুনে আয়।
সর্বনাশ করেছে। এখানে একটা ট্রাক জ্বলন্ত অবস্থায়, মানে কি অবস্থা এই ট্রাক। এরপরে
আরে ভাই তোমরা এখানে কি করছো?
স্যার আপনার কাছে ইনফরমেশন নিতে এসেছি। এত সুন্দর একটা মার্সিডিজ বেঞ্জ নিয়ে দাঁড়িয়ে আছেন কেন?
আরে ভাই সাথে কি দাঁড়িয়ে আছি, লোকজনরা তো ভুলে ওইদিকে চলে যাচ্ছে, তোমরা এখানে মরতে এসেছো?
কেন স্যার ওই জায়গায় প্লেনটা ক্র্যাশ করেছে বলে আমাদের এই প্লেনটা কি ক্র্যাশ করবে? এটা কিং হানিফ, বাংলাদেশের হানিফ আর ওয়ান আলী সাধারণ প্রো, আমরা হচ্ছে সেই লেভেলের পাইলট।
আরে ভাই একটু আগে এখানে এটা ক্রাশ করেছে, আর ওই যে দেখতে পাচ্ছ ভয়ানক কবরস্থান।
কি ব্যাপার আপনার গলায় বলার সময় এরকম ভয়ঙ্কর হয়ে যাচ্ছে কেন? হ্যাঁ কবরস্থানটা কি করবো, ওখানে কি আছে?
আরে ভাই ওখানে যেও না, ওখানে ভূতেরা ঘুরে বেড়ায়। ওখানে একটু আগিয়ে দেখো এলাকাটা কিভাবে চেঞ্জ হয়ে যায়, পরিবেশটা চেঞ্জ হয়ে যাবে, তোমরা কিন্তু বেঁচে ফিরতে পারবে না, আমি কিন্তু সাবধান করে দিচ্ছি।
আরে স্যার উনি ভূতকে
অনেক ভূতকে কি করে
পকেটে ভরেছি, ওদেরকেও ভরবো। আপনারা ভরতে পারেন না, আমরা পার হয়ে যাব।
যাও যাও, মরতে ইচ্ছা হলে যাও।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, আমাদের ঘরে অনেকগুলো মাথা, সেজন্য আমরা যাচ্ছি।
কি হয়েছে রে শয়তান প্রো?
ওই সামনে নাকি ভয়ানক ব্যাপার স্যাপার হয়, তাই আমাদের যেতে নিষেধ করছে। কিন্তু আমরা বলেছি আমাদের ঘরে অনেকগুলো মাথা, ওই ভূতের সাথে যুদ্ধ করবো। টেনশন লেনে কা নেই, টেনশন দেনে কা হ্যায়। সুতরাং আপনি স্যার এখানে ডিউটি করেন, আমরা যাচ্ছি।
ওট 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 ওট।
উঠবো বলেই তো আসতেছি ওস্তাদ।
বন্ধুরা, আমরা সেই কাঙ্ক্ষিত ভয়ানক জায়গায় চলে আসছি ভাই। এই ব্রিজের ওই মাথায় ভাই সব ভয়ানক ব্যাপার স্যাপার। ওখানে আর কিছু দূর গেলে নাকি <clears throat> বলতেছে যে ভাই ইয়ে হয়ে যায়, মানে পরিবেশ নাকি চেঞ্জ হয়ে যায়। যাই হোক, আমরা এখন ওখানে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছ পরিবেশটা অনেক অনেক বেশি ভয়ঙ্কর, আর ভয়ঙ্কর হলেও কিছু করার নাই, এরকম অনেক ভয়ঙ্কর পরিবেশ কিন্তু আমরা কাটায় কুটায় আসছি।
ওস্তাদ আসতে যান, আস্তে হালকা।
ভাই তোমাদেরকে নিষেধ করছি, তোমরা কিন্তু যেও না, বিপদে পড়বে।
আরে একটু যাই না, বিপদে একটু পড়ি না, যেতে যেতে বিপদে পড়তে যাচ্ছি। ওস্তাদ আস্তে, স্লো, হালকা হালকা, কাটা যান কাটা যান। এখানে নাকি পরিবেশ চেঞ্জ হয়ে যায় ওস্তাদ।
আরে ভাই, এখনো তো কোনো পরিবেশ চেঞ্জ হয়নি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু ভৌতিক জায়গায় যাচ্ছি, আবারও একটা ভৌতিক জায়গা, যে জায়গাটা
যে জায়গাটা খুবই ভয়ঙ্কর, হঠাৎ নাকি পরিবেশ চেঞ্জ হয়ে যায়। এখনো পর্যন্ত কোনো পরিবেশ চেঞ্জ হয়নি, কারণ আমরা এসে পড়েছি, পরিবেশ চেঞ্জ হবে কি? ভূত বলবে ওই দেখো শয়তানপুর এসে পড়েছে, আমাদের আর কোনো কাজ নাই, আমরাই শয়তানপুরকে দেখে পালাই। আরে ওস্তাদ, কোনো একটা ঝামেলা হচ্ছে মনে হচ্ছে।
কই ঝামেলা?
হ্যাঁ ওস্তাদ। আরে
হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
আরে ওস্তাদ, সত্যিই তো সবকিছু চেঞ্জ হয়ে গেল। এত ধোঁয়া ধোঁয়া কেন সামনে?
ভাই ওটা কি দাঁড়িয়ে রয়েছে রে?
ওস্তাদ আমি তো বুঝতে পারতেছি না ওটা কি দাঁড়িয়ে। হর্ন দেন না ওস্তাদ। আরে আমাদের গাড়ির আলো এরকম করছে কেন?
আরে শয়তানপুর, এটা তো অটোমেটিক কাজ করছে।
আরে ওটা কি দাঁড়িয়ে রয়েছে? চলেন তো সামনে যাই।
শয়তানপুর আমার যাকে ঠিক হবে।
আরে চলেন, আমি আসি। ওমা, সাদা কাপড় পরে এই ভূতটাকেই তো আমি ওই স্টেজে দেখেছিলাম, এখানে আসলো কিভাবে? আপনি এটাকে বললাম না একটা ভূত দুই স্টেজে দুই পাশে দাঁড়িয়ে রয়েছে।
আরে ভাই, তখন তো আমি কিছু দেখিনি, এখন তো দেখতে পাচ্ছি একটা মৃত লাশ দাঁড়িয়ে রয়েছে।
আচ্ছা ওস্তাদ আপনি এই জায়গায় দাঁড়ান, আমি একটু যাই। বন্ধুরা তোমাদের ওয়ান অনলি সবার প্রিয়, ওরে বাবা এমন জায়গায় গাড়িটা পানির পাশে রাখিছে, গা আমি পড়ে যেতাম। ওমা ওদিকে আবার ঝলকানি যাচ্ছে, তার মানে কি হচ্ছে ওখানে?
আরে ওটা কিছু হচ্ছে না, ওটা পুলিশের অ্যাম্বুলেন্সের ইয়ে।
ও হো, আপনি দরজা বন্ধ করেন, আমার যেতে হবে ও সামনে। দেখি সামনেটা কি। এ ভাই তুমি কে ভাই? এ ভাই তুমি কি?
আরে ভাই এসো না, কি ব্যাপার পথ আটকায় দাঁড়ায় আছো কেন? কে ভাই তুমি? ওমা, একইটা ঝলসে যা ভূত ওস্তাদ। ওরে বাবা রে, ও ওরে বাবা।
মরার জন্য এসেছিস।
মরতে হবে তোদেরকে, মরতে হবে।
এ ভাই অনেক জায়গা থেকে ভূত ভাই মরার হাত থেকে বেঁচে এসেছি, তোমরা আর মেরো না, আমাদেরকে এবার ছেড়ে দাও। ওস্তাদ কি করবেন?
পালাচ্ছিস কোথায়?
আমি আর পিছনে আসতে পারবো না। ও মা, ও বাবা রে, ও ও ও ও ও বাবা রে। ওস্তাদ আপনি আসেন না কেন?
আরে আমি আসবো কিভাবে, আমার গাড়ি আর যাচ্ছে না।
আসেন রে ভাই আসেন। আরে ওস্তাদ এগুলো কি হচ্ছে?
আরে আমার গাড়ির আলো এরকম করছে কেন?
ওরে ওস্তাদ তাড়াতাড়ি আসার চেষ্টা করেন,
আরে আমি চেষ্টা করছি।
আসেন তাড়াতাড়ি আসেন, ওই ভূতের হাত থেকে বাঁচার যদি আসেন, দ্রুত আসেন।
আরে ভাই সাহেব আমি আসার চেষ্টা করছি।
ওস্তাদ এইখান থেকে পার হয়ে, আরে ওস্তাদ আপনার গাড়ি আটকে গেছে, আমি যাই সামনের দিকে যাই, দেখ কি ব্যাপারটা। ও ও ওমা, এ কি কোন জায়গায় চলে আসলাম, এ কি অবস্থা? ওমা, ওই তো কবরস্থানে পেতনি ঘুরে বেড়াচ্ছে। ওস্তাদ আমি দেখে ফেলেছি, পেতনি ঘুরে বেড়াচ্ছে, এখান থেকে বেরোয় যাওয়াটা খুব কঠিন। ওস্তাদ আপনি আসেন।
আরে আমি আসার চেষ্টা করতেছি, আমার গাড়ি তো আটকায় গেছে।
কি ব্যাপার, পরিবেশটা আরো এরকম হয়ে যাচ্ছে কেন? বন্ধুরা দেখতে পাচ্ছ কিরকম একটা পরিবেশ রূপ ধারণ করেছে, দেখেছেন ওস্তাদ?
সব দেখতে পাচ্ছি, সামনের দিকে আগায় যা।
আমি এখন কি করব? ওস্তাদ ওই দেখেন ভূত। আচ্ছা যাই, আপনিও আস্তে আস্তে আসেন, আমরা এই জায়গাটা পার হতে পারলেই এই নগরী থেকে পার হতে পারবো।
আরে ভাই আমি তো চেষ্টা করতেছি, কিন্তু গাড়ির যে কন্ডিশন, এই ব্রিজের উপর থেকে যাওয়াই যাচ্ছে না।
তাই তো দেখতেছি ওস্তাদ, আপনার গাড়িটা তো আর, ও মা কি হলো ওস্তাদ? আরে ওস্তাদ কোথায় যাচ্ছেন? আরে ওস্তাদ ডুবে যাচ্ছেন কেন? ও মাই গড, কি হলো রে বাবা রে, আমার ওস্তাদ কোথায় গেল? ও মা, পরিবেশ কি ভয়ঙ্কর হয়ে গেল বন্ধুরা, দেখো দেখো। মা যাই, কপালে যা আছে তাই হবে। ওস্তাদ চোখের সামনে হাওয়া হয়ে গেল। ও মা, একটা ভূত দেখো মাছ ধরতেছে, এসব আমার দেওয়ার দরকার নেই। ওই যে মহিলা ভূত, ওই যে পেতনি। বলেছিলাম না এখানে আসিস না, মৃত্যু অনিবার্য। ও মা, আমার ওস্তাদ যা হোক হোক, আমি এখান থেকে তাড়াতাড়ি পালানোর চেষ্টা করি। পেতনিটা গেল কই? এদিকেই তো গেছে। আহ, এদিকে আর কোনো ঝামেলা নাই, কবরস্থান তো, ও মনে হয় চলে গেছে। এখন আমি একটু এদিকে ঘুরে যাই। ও মা, বলেছিলাম আসিস না ম্যাডাম।
না আসলে আমি আসলে ও ও বাবারে বাবারে বেঁচে উঠেছি। আহ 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 ও একই না
<laughs> বলেছিলাম আসিস না, মৃত্যু দেখেছিস, তোর ওস্তাদের মৃত্যু হয়েছে।
ম্যাডাম, ও বাবা, ও আমার ওস্তাদের একটু বাঁচায় দাও ভাই, আমার ওস্তাদের বাঁচায় দাও। কোন দিকে যাবো? ও বাইরে ভাই, চারিদিকে শুধু কবর আর কবর। এইদিকে কি অবস্থা বন্ধুরা, এরকম পরিবেশ আগে কখনো দেখেছো? দেখোনি। আমি কোন বিপদে পড়ে গেলাম, কোথায় চলে আসলাম ভাই, এটার সমাধান কি ভাই? এদিকে কি আলো জ্বলছে? এখানে যেন কি লেখা আছে ভাষায়, নিশ্চয় এখানে লেখা আছে ভৌতিক। উমা, ওই দেখে সব গাড়ির ওই জায়গায় আগুন ধরে গেছে কেন? কি হলো রে? ওস্তাদ আপনি কই? ওস্তাদ আপনি কই? ও মা, শিয়াল শিয়াল শিয়াল, শিয়াল না কুকুর? ও বাবা, এ মা, এ কি ঘুরে বেড়াচ্ছে? এবার দেখবানি বাঘ আসতেছে। ওস্তাদ আপনি কই? ওস্তাদ আমরা তো বিশাল বিপদে পড়ে গেলাম। ওস্তাদ আপনি কই? ওস্তাদ, ওস্তাদ আপনি কই? ওরে বাবা রে, ওরে বাবা, ওরে আহ, এ কার কবরের সামনে এসে পড়লাম? না না, আমার ধরে না, আমার ধরে না ভাই, আমার ধরে না, আমার ধরে না। ও বাবা রে, চলে গেছে, চলে গেছে। ও আমার এই কবরের উপরে এসে ফেলাইছে, আমাকে পালাতে হবে। কিন্তু এত কবরের মধ্যে ঘুরে ফিরে সে একই জায়গায় আমি কিভাবে আসতেছি? আমি কোনো দিক দিয়ে বেরোতে পারতেছি না, কোনো দিক দিয়ে বেরোতে পারতেছি না।
<laughs> মৃত্যু মৃত্যু।
না না, মৃত্যু না, মৃত্যু না, জন্ম না, বাঁচবো বাঁচবো বাঁচবো, আমার ছেড়ে দেন। ও ও
এই শয়তান প্রো, শয়তান প্রো, শয়তান প্রো, উঠিস না কেন? সকাল হয়ে গেছে।
ওরে ওস্তাদ, ও মা, একই না।
আরে ও কিছু না,
আরে একই, ও মা একই, ও ওরে বাবা রে, ও আরে ওপ্পো, আরে সে ভূত পেতনি, আমা এত সকাল। আরে এ তো আমাদের হানিফের গাড়ি। ওস্তাদ আপনি বেঁচে আছেন তো?
আরে আমি তো ঠিক আছি, কি ব্যাপার তোর?
ও ওস্তাদ আমি তো মরে গেছিলাম ওস্তাদ, আপনিও তো মরে গেছিলেন দেখেছিলাম।
আরে কি আজে বাজে কথা বলতেছিস তুই? গাড়ি থেকে নামলি, কি দেখলি ভাই? এখানে শুয়ে পড়লি, বুঝলাম না ব্যাপারটা।
ও তার মানে আমরা আরেকটা নিষিদ্ধ করে পার হয়ে চলে এসেছি ওস্তাদ।
হ্যাঁ রে হ্যাঁ, নিষিদ্ধ নগরী আমরা পার হয়ে চলে এসেছি।
তাড়াতাড়ি দরজা বন্ধ করেন, চলেন।
তো বন্ধুরা দেখতে দেখতে নিষিদ্ধ নগরী 6 যেটা মানে পর্ব 6 সেটাও আমরা কমপ্লিট করে ফেললাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে হবে ভাই। আমরা আরও একটা নগরীতে প্রবেশ করতে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এই নগরীটাও কিন্তু খুবই ভয়ঙ্কর বন্ধুরা, বোঝাই যাচ্ছে এখানে একটা ভয়ানক কিছু এইসব জায়গায় হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করো। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর তোমরা যদি নিষিদ্ধ নগরী পার্ট 7 চাও সেটাও কমেন্টস করে জানাও, খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো।
বন্ধুরা খুব কষ্টে বেঁচে গেছি।
নতুন একটা নগরীতে চলে এসেছি, তোমরা ভালো থেকো। আর 7 সপ্তম পর্বের জন্য তোমরা অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি চলে আসবে। আল্লাহ হাফেজ।
চল চল, আজকে খাওয়া দাওয়া করতে হবে।
হ্যাঁ ওস্তাদ, খাওয়া দাওয়া না করলে আর হচ্ছে না, পেটে প্রচুর খিদে। আরে ওস্তাদ, কাদার মধ্যে ফেলে দিলেন, কি করতেছেন গাড়ি নিয়ে? আরে আরে আরে, গাড়ি নিয়ে কি করছেন?